নির্বাচনের গরমে সানরুফওয়ালা গাড়ি কিনবেন আরামে।
বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসা একশো পার্সেন্ট তেলে চালিত মিৎসুবিশি মানে জাপানি জেডিএম এর প্রস্তুত করা গাড়ি আজকে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর কালার থেকে শুরু করে পুরো গাড়ির কথা যদি বলি ভাই, এরকম গাড়ি হাজারে হয়তো এক পিস পাওয়া যায়। চলুন কিভাবে এই গাড়িটা কোথা থেকে নিতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত জানা যায়। আসসালামু আলাইকুম জালাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই তরিকুল ভাই?
আজকে তো কালার ম্যাচ হয়ে গেছে ভাই,
ইনশাল্লাহ ভাই, একটু ডিপ আছে, লাইট ডিপ আছে ভাই।
মাশাআল্লাহ।
আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ লাভ রোড। লাভ রোড হইছে আপনি সাত রাস্তা থেকে সোজা লাভ রোড, মিল্কভিটা, এবং বললে হবে যে আহসানুল্লাহ ইউনিভার্সিটি অস্ট।
হুম,
আর হইছে গিয়ে আপনার এই যে এজিএম ভেহিকেল শপ, একবার একসাথে আপনি কেউ বললেই হবে নাক কান গলা কি মিল্কভিটা, ওই যে মিল্কভিটার হেড অফিস, ঠিক আছে?
একসাথে অবস্থিত। হ্যাঁ
আপনি বললেই একবার সোজা,
মাশাআল্লাহ, মানে লোকেশন চিনতে কষ্ট নাই, ইজি রাস্তা।
কোনো কষ্ট নাই, সহজ লোকেশন।
আর যদি তারপরে কষ্ট হয় প্যারা নাই, কষ্ট করতে হবে না, নাম্বার একটা কল দিয়ে।
না নাম আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে যোগাযোগ করলেই হবে।
মাশাআল্লাহ। আজকে যে গাড়িটা দেখতেছে এটা কি গাড়ি?
ভাইয়া নির্বাচনের গরমে লাল পরি কিনবেন আরামে।
মাশা মাশাআল্লাহ, এটা হচ্ছে আবার সানরুফ আছে।
এটা হইছে দেখেন সানরুফ আছে, আপনি সানরুফ আছে, গাড়িটা দেখেন যা আছে সব অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি।
আপনারা যারা এই ধরনের গাড়ি পছন্দ করেন,
যারা স্পোর্ট মোডের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা।
হুম,
আমাদের ইয়াং জেনারেশনের ক্রাশ, পিছনে একটা ই আছে, হলার রয়েছে, দেখেন চারটা টায়ারই বলছি, চারটা টায়ারই একবারে নতুনের মতন ভাইয়া।
ফলারও ইনস্টল করা, মানে এই গাড়ির সামনে পেছনে যেদিকে দেখুন কেন চাকাগুলো কিন্তু ভালো আছে।
চাকা ভাইয়া আমি একবারই বলছি, আমরা ফ্যামিলি নিয়ে গেলাম, চাকা খারাপ, চাকা বাস্ট হয়ে গেল, তখন কিন্তু আপনার খারাপ লাগে।
হুম হুম তো এটা দ্বারা এটা বোঝায় যে আপনারা এখানে কিন্তু রঙের টাচ আপ কখনোই করা হয় না। যদি হতো তাহলে এই সিলের আশেপাশে আসলে বোঝা যাইতো যে এখানে রঙের শেড আছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারেন,
অরিজিনাল লুফের গাড়ি, একবার অরিজিনাল, দেখেন, দেখছেন
মানে সিলগুলো সব অরিজিনাল আছে মাশাআল্লাহ। মোট কথা যদি আমরা এই গাড়ি সম্বন্ধে বলি, মানে এটা বলার বলা না, আসলেই অরিজিনাল আছে।
ভাইয়া? আমরা তো মুখে অনেক কিছুই বলবো, বললে তো আর হইলো না, কিছু জিনিস আছে বাস্তবে দেখতে হবে।
জি
আপনি এসে শোরুম ভিজিট করেন, আগে গাড়িটা দেখেন, দেখলে আপনি জিনিসটা বুঝতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো ঝামেলাবিহীন গাড়ি এটা।
আবার সান সানরুফটাও কিন্তু একদম অ্যাক্টিভ আছে
আবার এটা কিন্তু আপনি সানরুফ পাচ্ছেন এবং কালারটা রেড কালার
মাশাআল্লাহ। জি, তো আমরা যদি এক কথায় বলি গাড়ির কালার, চাকা,
ভাইয়া। রেড কালার কিন্তু আবার প্লেন রেড না, রেড কালারের ভিতরে কিন্তু একটু দানা আছে, দেখেন দানার শেড আছে, দেখছেন একটা গ্লেজিয়া ভাব আছে।
মাশাআল্লাহ, মানে ওটা একটা গ্লেজ দিবে আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা কিন্তু
এটার দামটা তরিকুল ভাই চাচ্ছি কত জানেন?
কত ভাইয়া?
দামটা চাচ্ছি আমরা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
সতেরো পঞ্চাশ আস্কিং। এটা কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল, এখন অনেকটা রিকন্ডিশন বলা যায় মাশাআল্লাহ।
এটা দশের মডেল, দশের রেজিস্ট্রেশন,
আর এটা কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ড মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার।
স্মার্ট কার্ড মালিক, হ্যাঁ
আবার সিসি কিন্তু পনেরোশো, এআইটিও খুব বেশি না, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
সো এই গাড়িটা সরাসরি এসে এজেম ভেহিকল শপ থেকে দেখতে পারেন, আবার ভাইদের ফোন নাম্বারে কল দিতে পারেন। আর এই গাড়ি যতক্ষণ ভিডিও করতেছি ততক্ষণ আরো ভিডিও করা হয়েছে, সেগুলো অল ভিডিওতে ঢুকে পেয়ে যাবেন বিক্রয় গ্রুপের। এরপরে আপনারা দেখেন এখানে আরো অনেকগুলো গাড়ি আছে, যেমন আপনারা যদি ভিতরের দিকে যাই আপনারা কিন্তু এখানে premio পাবেন, এছাড়া আপনারা কিন্তু দেখেন নোয়া বা কেআর ফোর্টি টু এই সিরিজের গাড়িও পাবেন, জিপ টাইপের গাড়ি পাবেন, পার্সোনাল ইউজ গাড়ি পাবেন। মানে গাড়ির একটা হিউজ কালেকশন কিন্তু জালাল ভাইয়ের কাছে আছে, এজেএম ভেহিকল শপে রয়েছে। সো জালাল ভাই, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।